আসসালামু আলাইকুম, সিভিল ইঞ্জিনিয়ার্স একাডেমির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার ইয়াসিন হামিদ সিনহা আপনাদেরকে আজকে একটা প্রজেক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে কক্সবাজার কলাতলিতে একটা কয়তলা, 13 তলা না, টোটাল 14, বেসমেন্ট সহ 14 স্টোরের হচ্ছে রিসোর্ট বিল্ডিং, সামনে সুইমিং পুল আছে। আর হচ্ছে আপনাদেরকে থ্রিটা দেখাচ্ছি। এটার এই পর্যন্ত ড্রয়িং হয়েছে টোটাল তিনবার, তাই না? তিনবার কারেকশন হয়েছে। কোনোবার স্ট্রাকচার ইঞ্জিনিয়ার দেশের বাইরে চলে গেছে। এটা 2009 সাল থেকে এটার কাজ বন্ধ। এখন পর্যন্ত বেসমেন্ট প্লাস একটা মেজানাইন ফ্লোর পর্যন্ত এখন কাজ চলতেছে। এখন এটা ড্রয়িংয়ে বিভিন্ন ত্রুটির কারণে এটা আবার রিভাইজ করার জন্য আসা হয়েছে। এখন রিভাইজের জন্য আমরা আসছি। আমরা এখন এটাকে সাইজ সুপারভিশন করে দেখছি যে আসলে এটার কি কি অবস্থা, কলামের সাইজগুলা কি আসে বিষয়। আর সেখানে সবগুলা কলামই আগে যে ডিজাইন করছিল, ডিজাইনের পরে এই সবগুলারই আবার সেকশন এনলার্জমেন্ট করা লাগছে, সবগুলা রেক্টিফাইড করা লাগছে, তাই না? টোটাল কয়টা রেক্টিফাইড করা লাগছে? 13টা কলাম রেক্টিফাইড করা লাগছে। আর এখানে যে বিমের সাইজ যে ডিজাইন করা হয়েছে, বিমের কলাম, বিমের রডগুলো সবগুলো কলামের বাইরে দিয়ে গেছে, কারণ ওখানে ডিজাইনার দিয়েছে হচ্ছে বিমের উইথ হচ্ছে 15-30, তাই না? ডেপথ হচ্ছে 15 আর উইথ হচ্ছে 30। এই কারণে এখন কলামের সাইজ হচ্ছে 20, তার মানে বাইরে দিয়ে যাইতে হবে, উপায় নাই। এটা আসলে ডিজাইনের অনেক মারাত্মক মিস্টেক। আর সবই থ্রো রড না, কোনো এক্সট্রা টপ টপ কিছুই নাই। হ্যাঁ, এখানে এক্সট্রা টপ আছে, মানে বটমে শুধু, ও এক্সট্রা টপ মাত্র দুইটা, আর সবই হচ্ছে থ্রো। বুঝছি, এটা আসলে নিচে 5টা উপরে 5টা। যাই হোক, এটা ডিজাইনারের মতো দিছে। আমরা আবার নতুন করে এটাকে রিভাইজ করব, রিভাইজ করে দেখবো যে এটার কি অবস্থা। আর এটা একদমই একদমই সমুদ্রের বিচ পাড়ে। এটা হচ্ছে কলাতলি বিচ না এই বিচটা? হ্যাঁ, একদমই কলাতলি বিচ, কলাতলি বিচের একদম লাস্ট মাথা। আর ওটা হচ্ছে সাইমনের বিল্ডিং না এটা, সাইমন হেরিটেজ, তাই না? সাইমনের পাশে এই রিসোর্টটা এখন কক্সবাজারের মধ্যে সবচেয়ে হাই স্টোরেজ বিল্ডিং হবে রিসোর্টটা। আশা করি কমপ্লিট হলো। এখানে এটা মেজানাইন ফ্লোরের কাজ চলতেছে। এটা মেজানাইন ফ্লোর, এটার হাইট হচ্ছে গ্রাউন্ড ফ্লোর থেকে 13 ফিট। আর আরেকটা মেজানাইন ফ্লোর এর আগেই করে ফেলছে, এটা হচ্ছে 10 ফিট হাইট টোটাল। এরপরে আরেকটা ফ্লোর হবে, টোটাল 23 ফিট থাকবে। মাঝখানের অংশটা ফাঁকা থাকবে, মাঝখানের এই অংশটা ফাঁকা থাকবে, তাই তো? হ্যাঁ, এই অংশটা ফাঁকা থাকবে। সো আমরা আপনাদেরকে দেখাবো এটার লাস্ট পর্যন্ত কি হয়, এটার নতুন ডিজাইন করার পরে আবার কলামের কি অবস্থা হয়, কোনো কলামে আবার রেক্টোফেট লাগে কিনা সেটাও আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ওকে, thank you, আসসালামু আলাইকুম।